Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal Vlogs। আর সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, কারণ আজকে একটু ইচ্ছা হয়েছে সাজগোজ করার। কারণ বরকে বলেছিলাম তুমি অফিস থেকে বাড়ি এসে আমাকে কয়েকটা ফটো ভিডিও করে দেবে আর আমি কয়েকটা রিলস করব। তো এর জন্যই আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আমি রেডি হয়ে গেছি। তো এখন সেজে গুজে ফটো তুলছিলাম। কি কি ফটো তুলছিলাম এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করে দেবো। যেই ফটোগুলো তুলেছি সেগুলো পরপর তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তোমরা বলবে ফটোগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে। তো এই ড্রেসটা আমি আমার baby শাওয়ারে পেয়েছিলাম, তো এই ড্রেসটা আজকে পরলাম। বেশিরভাগ সময় আমি রেড কালারের ড্রেসটা পরি, তো আর মানে সব ড্রেস তো গায়ে ফিটিংস হয় না, আর এই ড্রেসটা ফিটিংস হয়েছে বলে এই ড্রেসটা পরেছি। আর একটু সেজে গুজেছি কিছু ফটো তুলবো বলে, কারণ আর কিছুদিন আছে আমার পেটুতে baby টা কদিন পর বেরিয়ে যাবে, তাই তার জন্য কিছু স্মৃতি মানে ক্যাপচার করার জন্য কয়েকটা ফটো ভিডিও করব, তাই সেজেছি। তো চলো আর কি কি করব তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো, আর ফটোগুলো সব পরপর তোমাদের দেখিয়ে দেবো।
दिल है छोटा सा, छोटी सी आशा, मस्त भरे मन की भोली सी आशा, चांद तारों को।
তো আমার বর অফিস থেকে এই জিনিসগুলো এনেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এই যে একটা কেক আছে, আর একটা এই যে প্যাটিস রয়েছে, আর এই দুটো নিমকির মতো রয়েছে। এই কেকটাই বেশি ভালো খেতে। আর এই একটা জুস আছে, এই জুসটাই বেশি ভালো খেতে আর কেকটাই বেশি ভালো খেতে। আর প্যাটিসটাও ভালো খেতে, কিন্তু এই নিমকিটা একদম ভালো খেতে না, বাজে খেতে এটা। তো বর অফিস থেকে যেই জুসটা নিয়ে এসেছিলো সেই জুসটা এখন খাচ্ছি, কিন্তু জুসটা ঠান্ডা ছিল না, এক ফোঁটাও গরম হয়ে গেছিলো, এর জন্য বেশিটা খাইনি, অল্প একটু খেয়েছি। আর এই ম্যাঙ্গো জুসটা আমি প্রথমবার খেলাম। তোমরা কারা কারা এই জুসটা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। মোটামুটি ভালোই লেগেছে, খুব ভালোও না খুব খারাপও না। চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ফটোগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে আজকের ভিডিও এখানে এন্ড করছি, টাটা। সবাই খুব ভালো থাকবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ফটোগুলো কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। লাইক শেয়ার করতে একদম ভুলবে না। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থেকো, আমিও খুব ভালো থাকবো। টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে।